ও যৌবন শুকিয়ে কাই দানা, রাত্রিরে ঘুম আসে না। আর মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। কি বলবো, ওদিকে ঠাংমা চাপ আর এদিকে আমার দোকানদারি চাপ। যৌবন শুকিয়ে কাই দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। রাস্তাঘাটে এলেকের মাঠে কত ঘটি হয় গরম, কত পাগলি দেখতে লাভলি, তারা চলছে রাতের পবন। আর মন আমার কেন মানে না, যৌবন শুকিয়ে কাই দানা, এই যৌবন শুকিয়ে কাই দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। ওই বৌদিরা, তোমরা ভালো আছো? আমি ভালো নি। আমি কি করে ভালো থাকবো? আমার যৌবন শুইকে কাই দানা হয়ে যাচ্ছে। যদি বলি কেন, সকালবেলা উঠে যদি আমি দোকান খুলেছি, ভন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না। কিন্তু আমার ঠাকমা, মানে আমার ঠাকমা যদি দোকান খুলেছে, মাল দিয়ে পারে না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন। আজকে ঠাকমা দোকানে আসুক, ঠাকমা জিজ্ঞেস করে দেখবো এর মধ্যে রহস্যটা কি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ ও হায়, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কু কু। আমার নাম সরমা, যার আমি ধরি তার আমি অল্পে ছাড়ি না, পুরো আখের মতো রস নিগড়ে নিয়ে তবেই আমি ছাড়ি। আরে কালকে তোর জ্বালাই আমি চলে গেলাম মাগো, একমাত্র নাতি নাম তার ভীমলে, সকালে কোথায় বেরিয়েছে তার টিকিটই খুঁজে পাচ্ছি না। ভীমলে রে, ওরে ও ভীমলে।
বাবা রে, কোন জায়গায় করে মেরেছি তুই?
হ্যাঁ বাবা রে, কোন জায়গায় মেরেছে? যেখানে মেরেছি বেশ করেছি।
এ কি হচ্ছে কি বল?
কি হয়েছে মানে?
হ্যাঁ।
তোর তো আমি পই পই করে বললাম সামনের মাঠে সভা বসেছে, আজকে একটা ভালো দিন, দোকানে অনেক বেচা কেনা হবে, অনেক লোকজন আসবে, সকাল সকাল দোকানটা সাজিয়ে রাখবি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
10টা বেজে গেল, দোকান সাজাসনি কেন বল?
তোর দোকানে মাল আছে?
ও ভগবান, তা পরশু দিন তো মাল করে দিলাম।
ও তো বেচা কেনা সব হয়ে গেছে।
মা গো, বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা। ওই জন্য তো বলি তোকে দিয়ে ব্যবসা হবে না।
আমার দ্বারা ব্যবসা হবে না।
না, ব্যবসা হবে না।
তবে ঠাকমা, এত লোকজনের সামনে তোর একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি?
বল। হ্যাঁ। মা গো, এই সরমাকে প্রশ্ন করবে।
হ্যাঁ হ্যাঁ, তবে বলি, বললেন কাদের অ্যাসিড হয় না?
কর, প্রশ্ন কর, কর। কাদের বলো তো? জানি না, জানি না, জানি না।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
এই তা তুই বল।
আমি বলবো ভিখারিদের অ্যাসিড হয় না।
বল। এই কেন বল?
ঠাকমা, যখন যেটা পাবে ওরা প্যাক প্যাক করে গিলে যাবে, একদিনের জন্য না বলবে না, ওই জন্যে ওদের অ্যাসিড হয় না।
বল। হ্যাঁ, দেখেছো ঘটে কত বিদ্যে, দেখো।
হ্যাঁ এ ঠাকমা, তোর একবার করব
বল। ও ভাই, কি করবি ভাই?
বলি, আর একটা প্রশ্ন করব,
মা গো, ওর কথা শুনে আমার বুক চড়াত করে উঠেছে। এই কর, প্রশ্ন কর, কর।
তবে করি। বলতেন এই পৃথিবীর মধ্যে সব থেকে নির্লজ্জ কারা?
হ্যাঁ,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
এই তা তুই বল।
আমি বলবো সামান।
বল। মা গো, এ জীবনে দাঁত ঘষে না, উচ্চারণ ওই জন্য হয় না, ওটা সামাং নয়, সাবান।
ওই তাই হলো, ওদের সব জায়গায় যাওয়ার অধিকার আছে, ওদের কোনোদিন কেউ কারণ না বলতে পারবে না।
হ্যাঁ তাই হলো। আচ্ছা, তোমার ঘটে অনেক বিদ্যে, তা তুই তো আমার অনেকক্ষণ করলি ভাই, তা আমি একবার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমি তোর নাতি হই, তুই আমার কি করবি রে?
এই ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন করব।
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ, তোকে প্রশ্ন করব।
দেখি কর।
এই ভালো করে প্রশ্নটা কান খুলে শোন।
হ্যাঁ বল।
চাঁদ কাছে না কলকাতা কাছে?
চাঁদ কাছে না কলকাতা কাছে? চাঁদ কাছে না কলকাতা কাছে? চাঁদ, মনে উঠেছে, মনে উঠেছে।
হ্যাঁ মনে উঠেছে, বল।
কেন চাঁদ কাছে?
কেন?
কেন আমি এবলা বেলা ঘরের দাবাইতে বসে বসে চাঁদ দেখতে পাচ্ছি, আমি কি কলকাতা দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, দেখেছো মাথায় গোবরের ঝোড়ানে ঘুরতেছে, ওই জন্য তো বলি ব্যবসা হবে না তোকে দিয়ে।
এ ঠাকমা, তার আগে বল, আমি যদি সকালবেলা উঠে দোকান খুলেছি, ভন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না, আর তুই দোকান খুললে মাল দিয়ে পারিস না।
বল। বল। হ্যাঁ, আচ্ছা,
এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন, এর মধ্যে রহস্যটা কি?
হ্যাঁ ওরে ভাই, এই রহস্যের ব্যাপারটা তোকে কি করে বলবো রে ভাই। আমার যখন টিং বয়স ছিল, মানে ইয়াং বয়স ছিল, তখন এই দোকানে এত বেচাকেনা, এত লোকের ভিড়, গার ওপরে পা, হাতের ওপর পা, মাথার ওপর পা, ঠোঁটের ওপর পা, নাকের ওপর পা, কানের ওপর পা, এই রকম লোকের ঠেলাঠেলি ভিড়, সারাদিন বেচাকেনা করে আমি পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, ও এবারে আমি তোর কায়দা কানুন বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো বুঝবি।
তোর যত কাস্টমার এই ব্যাঁকে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ বল,
এ এ ঠাকমা, কি কি মাল নি ফর্দটা কর একবার দেখেন।
এই বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ বল।
এই বিড়ি নি, সিগারেট নি, বিমল নি, তেরেঙ্গা নি, খৈনি নি, চিপসের প্যাকেট নি।
এই কটা মাল আমি এক্ষুনি।
এ ঠাকমা, এ পাড়ায় এ পাড়ায়
ওরে কালকে তুই তা পেছনে ডাকতেছিস কেন?
তোর পেছনে ডাকবো না, তুই তো এক কাঁড়ি টাকা পয়সা নিয়ে বড় বাজারে যাচ্ছিস, একটু সাবধানে যাবি।
না ডাকবি না। তা কি হয়েছে কি? কেন?
একটু একটু ছেলেরা এখন টেনে পকেট মারতেছে।
আচ্ছা ওরে ও ভয় পেতে হবে না ভাই। মা গো, আমি এইটুকু বেলা থেকে বাজার করতে যাচ্ছি, একটা ট্রেন আগে গিয়ে সেইখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে 10টা ট্রেন পরে বাজার করে বাড়ি ফিরি, ও আমার টাকা সাবধানে নিয়ে যাওয়া শেখাবে।
হ্যাঁ,
এই তা তোদের মতন আমার পকেট থাকতে পারে, তা আমার তো একটা এক্সট্রা আলমারি আছে।
বাবা, আমার ঠাকমার এক্সট্রা আলমারিটা দেখো। এ ঠাকমা, তবে দেরি করিস না, চলে যা বড় বাজারে।
বল। না। দুষ্টু কোকিল ডাকে রে, প্রেমে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, প্রেমে বাঁশি বাজে রে, বাজে রে, বাজে রে।
जब से तुझे देखा दिल की कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कहीं नाम नहीं। आजा आजा अब तेरा शर्माना, धीरे धीरे से दिल को चुराना। Oh yes, yes, oh come on.
কি মাল যাচ্ছে রে?
मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। ऐसा नाम तुमसे पूछो कितनी चाहत हुई, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहत हुई। मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक। নমস্কার নমস্কার নমস্কার। My name is Riya. আমি এসেছি সুদূর কলকাতা থেকে। আপনাদের এলাকায় যে জনসভার আয়োজন করা হয়েছে তা এক বিশেষ কারণে। আমার পরবর্তী সিনিয়র অফিসার আসবেন, ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন। অযথা অধৈর্য হবেন না, ধৈর্য ধরে বসুন। কথা বলতে বলতে সময় নষ্ট হয়ে গেল, আমার লাঞ্চের তো সময় হয়ে গেল। না না, এই ফাঁকে আমি লাঞ্চটাই সেরে নেই। এই তো দোকান থেকে পাচ্ছি। হ্যালো হ্যালো, আরে হ্যালো হ্যালো, আরে
আমাকে বলছেন? আমাকে?
হ্যাঁ আপনাকে বলছি।
ম্যাডাম বলুন বলুন, ভালো করে বলুন না।
আরে দূরে গিয়ে কথা বলুন না।
হ্যাঁ বলুন।
বলছি কি এই দোকানটা কি আপনার?
এ হোটেলটা?
হ্যাঁ।
এ হোটেলটা আমার।
ও আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনার দোকানে খাবার পাওয়া যায়?
আমার দোকানে বিড়ি, সিগারেট, বিমল, খৈনি, চিপসের প্যাকেট সব পাওয়া যায়।
আরে বাবা, ওইসব খাবারের কথা বলছি না, বলছি লাঞ্চের ব্যবস্থা আছে?
তবে কি? ও ল্যাচা ল্যাচা মানে সীমাই।
ও হো, ওগুলো কিছু নয়, বলছি দুপুরে খাবার ব্যবস্থা আছে?
তবে কি? তা সে কথা আগে বলবে তো। আমার হোটেলে দুপুরের ব্যবস্থা ভাত, গাই গাই ডাল আর পাই পাই খাসির মাথা দিয়ে আলু থাসা।
ও আও,
কোনো হোটেলে পাবে না।
একেবারে নতুন আইটেম।
হ্যাঁ নতুন আইটেম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা হলেই চলবে।
চলবে।
আমাকে একটু খাওয়ার ব্যবস্থা করে দিন।
বসুন বসুন। খালি ঠাংমা বলে আমার দ্বারাই বেচা কেনা হবে না। ও ম্যাডাম গরম আস্তে আস্তে খান।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
ও ম্যাডাম এক চামচ ভাত দেবো?
আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
আচ্ছা খান খান খান। একটু গাই গাই ডাল দেবো?
বললাম না, আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
আচ্ছা খান। একটু পাই পাই আলু থাসা দেবো?
এই তুমি বাংলা কথা বোঝো না, আমি বলছি তো আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
আচ্ছা খান। ওটা একবার পা তুলে দেবো?
এই কি আজে বাজে বলছো?
বলছি পাতি লেবু দেবো?
আমার একেবারে বোঝাটা ভুল।
আচ্ছা খান খান, একটু লবণ দেবো।
বাবা, আমাকে তো মোটেই খেতে দিচ্ছে না।
দের বাবা, তুমি এইটা খাবেন না, ওইটা খাবেন না, সেইটা খাবেন না, আপনি খান কি?
কি বললে?
আমি তো ঠিক কথা বলেছি।
উল্টো কথা একদম বলবি না।
না, আমি উল্টো বলি না, আমি ঠিক বলেছি।
এই একদম বাজে কথা বলবি না।
হ্যাঁ,
তুই কি ভেবেছিস কি? হ্যালো বিমল, আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার, হোটেলে না আস্তে আস্তে আমার ভালো নামটা জানলো কি করে?
হ্যাঁ, আরে হ্যাঁ, ওই 7 নম্বর ফাইলটা তো, হ্যাঁ টিপে ধর।
ও বাবা, আমার আবার বলতেছে একবার টিপে ধর। আমি সহ্য করবো, একবার টিপে দেখি।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর কেন তুমি একটু আগে আমাকে বললে টিপে ধর?
তুই আমাকে টাচ করলি কেন? এই আমি তোকে বলেছি।
আমাকে বলেছো?
ও মাই গড।
হ্যাঁ।
হ্যালো, আরে বাবা আমি তোমাকে বলছি না। আরে বলো না, এখানে গাঁজা ভূতের পাল্লায় পড়েছে, আমাকে পুরো পাগল করে দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, আরে আমি তোমাকে বাংলা কথা বলছি, এটাই বুঝতে পারছো না। বলছি 7 নম্বর ফাইলটা টিপে ধর।
ও বাবা, একবার টিপে হয় না, আবার বলতেছি টিপে ধর। এবারে দু হাতে জোর করে টিপে ধরবো।
হ্যাঁ রে বাবা আমি বলছি ঠিক আছে, কোনো অসুবিধা হলে আবার ফোন করে রাখলাম। তুই বাবার আমার সঙ্গে অসমর্থ ব্যবহার করছিস।
তুমি বারবার আমাকে বলতো টিপে ধর, টিপে ধর, টিপে ধর।
আমি তোকে বলেছি, এত বাজে কথা একদম বলবি না।
না, আমাকে বলেনি। ও ম্যাডাম, বেশি কথা বকবো না, পয়সা ফেলো।
কিসের পয়সা?
কেন এই হোটেলে এসে ভাত তরকারি এঁটো করলে পয়সা ফেলো?
এই তুই আমাকে এতক্ষণ ধরে খেতে দিয়েছিস, উল্টে আমার সঙ্গে অসমর্থ ব্যবহার করে এতক্ষণ পরে পয়সা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পারবে না, পয়সা দিতে পারবে না, তবে আজকে ধরতো রে।
আমি পয়সা দিতে পারবো না। নেও। ইডিয়েট কাছে আয় না, তোর চোখ খুঁজে করবো কানা।
আর টাচ করে দেখ না ছানি, আর দেখাবো চিড়িয়াখানা।
তুই কি ভেবেছিস তোর গ্রামে এসেছি বলে তুই আমার সঙ্গে অসভ্য ব্যবহার করবি, আমি তা মেনে নেব?
হ্যাঁ, আমি পয়সা আদায় করলে তবে ছাড়বো।
ইডিয়েট কাছে আয় না, চোখ খুঁজে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, দেখাবো চিড়িয়াখানা।
পিপিলিকা ডানায় আগুনে পুড়ে মরতে, পিপিলিকা ডানায় আগুনে পুড়ে মরতে।
আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। এবারে ভালো করে ধরেছি, পয়সা দে।
দেখ তুই তখন থেকে অসভ্য ব্যবহার করছিস, তুই কি ভেবেছিস তোকে আমি না আজকে সাইজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ কি করবি, এ কি করবি?
হল কিত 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 খেলা জমেছে, হল কিত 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 খেলা জমেছে, এড়ের বুকে বগনা চড়েছে মরি যে লাজে, আর এড়ের বুকে বগনা চড়েছে মরি যে লাজে, আর ওই এড়ের বুকে বগনা চড়েছে মরি যে লাজে, ওরে কাঠ ছেড়ে দে মরে যাবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর কলিকালে মদ্যর গার উপরে উঠে মেয়ে এইভাবে মারামারি করে। এই যন্ত্র, তোর এত বড় শরীর নেই, এই মেয়ে তোর গায়ের উপরে উঠে খাবার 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 করে মারতে তুই চুপ করে শেষে মার খাচ্ছিস
তোর কি অসুবিধা আছে?
কেন?
এখানে বাচ্চা বাচ্চা মারামারি করতে যা, তুই বুড়ি এসে মধ্যখানে ছাড়াচ্ছি।
মা গো, এই মুখে কি চোপা দেখো। মা এইটুকু বেলা থেকে, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলুম, কার দোকানে মাছ, কার দোকানে মাংস, কার দোকানে ফল চেয়ে চিনতে খাইয়ে এনে বড় করেছি, সে আবার আজকে আমার মুখের ওপর কথা বলছে। এই কি হয়েছে বল, তুই বল।
7-12 যা বল, 7-12 দোকান থেকে বাকি করে আনবি, আর মাসের শেষে হালকা তার কার আইবে একখানি করে।
এই আল কথা করি আর যাই করি তোর তো খাইয়েছে তো, আবার বড় বড় কথা বলি, বেশি কথা বলে টুটি চিপে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
এই তো কে মেরেছে কে?
হ্যাঁ, তুই এতক্ষণ দেখিনি, তবে ঠাকমা ভালো করে তাকিয়ে দেখ, দেখ।
আমি মেয়েটার মুখ দেখিনি। কে মেরেছে, কে মেরেছে কে? ও বাবা, ও বাবা, এই মেয়ে তো ধরে মেরেছে।
হ্যাঁ।
এই যে বউ মেরেছে, তোমার এত বড় সাহস কেটেছে তুমি আমার দোকানে ঢুকে আমার নাতির গায়ে হাত দিয়েছো?
আমি মেরেছি, বেশ করেছি।
ভগবান বলে বেশ করেছে, এই তোর মারছে কেন বল?
ঠাকমা আমার হোটেলে এসেছে, যা যা বলেছে তাই তাই দিয়েছি, হাঁসের মতন প্যাক প্যাক করে গিলেছে, আর পয়সা চাইছি বলে আমার ধরে কাপ সারছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এই মিথ্যু, একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমাকে খেতে দিয়েছিস, উল্টে আমার সঙ্গে অসমত ব্যবহার করে এতক্ষণ পরে পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
খেলি ঝালমুড়ি পয়সা ফেললা রে ছুরি।
নোংরাই স্বভাব কেন দিলি শ্বশুর?
ও ভাই, তুই কোথায় শ্বশুরি দিচ্ছি ভাই?
মাইরি ঠাকমা যে জায়গায় দিচ্ছি তোর কাছে বলা যাবে না।
এই জমরা খেকো, তা আমি তোর এতদিন কাছে আছি, ডান দিকে আছি, বাঁ দিকে আছি, সামনে আছি, পিছনে আছি, ওপরে আছি, নিচে আছি, খাটের ওপরে আছি, খাটের নিচে আছি, তা আমার কি একবার সুরসুরি দেয়া যায়নি?
এ তোর মাথার চুল পেকে গেছে, তোর কি সুসুরি দেবো?
এই তো আমার মাথার চুল পাকতে পারে, আমার ফিগারের গেলেসটা দেখ। হ্যাঁ হ্যাঁ, এই যে বউ মেচলে, তোমার আমি ব্যবস্থা করে দেব।
দেখো ঠাকমা, আমাকে দোষ দিও না, সব দোষ তোমার এই নাতি।
খেলি ঝালমুড়ি পয়সা ফেললা রে ছুরি।
নোংরাই স্বভাব কেন দিল শ্বশুর?
এই নদী এত গভীর আর খাবি খায় চারা পোনা, এই নদী এত গভীর আর খাবি খায় চারা পোনা।
ঠাকমা, তোর ওপরে রেগে যাচ্ছি, তুই চারা পোনার সঙ্গে আমার তুলনা করছি কেন?
বল। এই কেন করবো না? ওরে কালকে তুই এর পার নখ থেকে মাথার চুল পর্যন্ত আকৃতিতে একবার। ওরে ভাই, এ তো বোয়াল মাছ, ওখানে যাসনি গাবাট করে গিলে নেবে। ওরে এ তো সমুদ্র, অথল তলে তলিয়ে যাচ্ছে।
এ ঠাকমা, তৈলে যাই যাব, দু হাতে দুটো ঢিবি ছাড়বুনি।
বল। হ্যাঁ।
হ্যাঁ, দু হাতে দুটো ঢিবি ছাড়বুনি।
উমা গো মা, এই তা তুই কি সব বলছিস? ঢিবি মানে কি?
ঢিবি মানে বুঝতে পারিনি?
না।
যে ডায়মন্ডের নদী, যে বড় বড় জাহাজ, যে ঢিবি বাঁধা আছে, আমি তো ওই ঢিবির কথা বলছি।
হ্যাঁ। আচ্ছা। ওরে মাথা মোটা পুঁটি মাছ, ওটা ঢিবি নয়, ওটা বোয়া বোয়া।
এ ওটা কি? ওই তাই হলো।
হ্যাঁ তাই হলো। এই যে বাবু মেজরতা, তোমাকে তো এলাকায় কোনোদিন দেখিনি, তা তুমি কোথা থেকে উদয় হয়েছো?
হ্যাঁ,
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
তো নারী সুরক্ষা খবর মানে?
ঠাকমা, তাহলে আসল কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে তোমার দোকানের সামনে আজকে এত বড় জনসভার আয়োজন করা হয়েছে, তা কেন জানো?
আচ্ছা। হ্যাঁ। না না।
তা হলো আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস। এই দিবস পালন করার জন্য আমরা এত দূর থেকে এই প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এসেছি।
ও তাই।
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
ভুল করেছি করো ক্ষমা,
ডাক্তার জগন্নাথের রচনা,
ভুল করেছি করো ক্ষমা।
ডাক্তার জগন্নাথের রচনা। আমার এই পোড়া মগজে কিচ্ছু ঢুকছে না, ভালো করে খুলে বলো।
না,
তাহলে ঠাকমা আসল কথাটাই শুনুন।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা ঠাকমা, আমরা যে বর্তমানে এই পুরুষ জাতির কাছে দিনের পর দিন এই নারী জাতিরা হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। ওই জন্য ঠাকমা বলো না, এই তো 1975 সালে 8ই মার্চ নিউ যুক্তরাষ্ট্রের নিউ ইয়ারে নারীরা তাদের আন্দোলনের মাধ্যম দিয়ে তাদের অধিকার আদায় করে নিয়েছিল। অথচ আমাদের বর্তমান ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীন হতে পারিনি। এখনো নারীরা পরাধীন হয়ে বাঁচতে হচ্ছে। রাতের পর রাত, দিনের পর দিন এই পুরুষ জাতির কাছে আমরা হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত আর ধর্ষিত। আমরা চাই তার চরম প্রতিবাদ। তাই এই প্রত্যন্ত গ্রাম্য এলাকা এলাকা আমরা প্রচার করে বেড়াচ্ছি যাতে এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস পালন করা হয়।
সত্যি দিদি ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এই মাথা মোটার কথা শুনি আমি কি না কি বলেছি। ও সব কথা কিছু মনে রাখিস না দিদি ভাই, সব কথা ভুলে যা। তুই যে কারণে এসেছিস, তুই তো আমাদের ভালোর জন্য এসেছিস। যদি কিছু সাহায্যের প্রয়োজন পড়ে, আমি আর আমার এই মাথা মোটা নাতি দুজনেই তোর পাশে থাকবো।
ঠাকমা, শুধু তোমাদের দুজনের নয়, এখানে যতগুলো নারী আছো তোমাদেরকেও আমি হাত জোড়া করে অনুরোধ করছি, তোমরাও আগে আসো, আমাদের সঙ্গে হাতে হাত মেলান আর একসঙ্গে সবাই মিলে প্রতিবাদ করো। এগিয়ে যাব, শপথ নেব, এগিয়ে যাব, শপথ নেব,
সুরক্ষার খবর, নারী সমাজ আজ সামিল হও, নারী সমাজ আজ সামিল হও, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো।